আসসালামু আলাইকুম, আমি সৌমিক আহমেদ। আমি শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সিভিল অ্যান্ড এনভায়রনমেন্টাল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের স্টুডেন্ট ছিলাম। তো আমরা বাংলাদেশের পার্বত্য অঞ্চলে যখন ট্যুরে যাই তখন দেখি এখানে মানুষের অনেক বেশি পানির সমস্যা। তারা পাহাড়ের নিচ থেকে পানি কলসি দিয়ে মহিলা এবং শিশুরাই মূলত পানি পাহাড়ের নিচ থেকে উপরে নিয়ে যায় এবং তারা মূলত ঝর্ণা বা ঝিরির পানি উপর পাহাড়ের নিচ থেকে উপরে নিয়ে যায়। তো আমরা তাদের এই যে এত সময় নষ্ট হয় এবং এত কঠোর পরিশ্রম করতে হয়, এই সমস্যার সমাধানের জন্য আমরা একটা সলিউশন নিয়ে আসি, যেটাই হচ্ছে আমাদের ইনোভেটিভ পাম্প, যেটা পাহাড়ের নিচ থেকে কোনো ধরনের ইলেকট্রিক এনার্জি বা বাহ্যিক শক্তির সাপ্লাই ছাড়াই শুধুমাত্র পানির গতিশক্তি ব্যবহার করে পাহাড়ের নিচ থেকে পানি পাহাড়ের ওপরে তুলে। আমাদের এই পাম্পটার মেকানিজম হলো, এটা মূলত পাহাড়ের ঝর্ণা বা ঝিরির যে ন্যাচারাল স্লোপ থাকে, উঁচু থেকে নিচের দিকে পানি আসে, সেখানে আমরা 3 থেকে 4 ফিট উঁচুতে আমরা আমাদের ইনটেকটা দিয়ে দিই, যার মাধ্যমে পানি আমাদের পাম্পে ড্রাইভ পাইপ দিয়ে পাম্পে প্রবেশ করে। এরপর পাম্পে যখন একটা কাইনেটিক গতিশক্তি সমৃদ্ধ পানি যখন পাম্পে আসে, আসার সময় এখানে একটা ওয়ান ওয়ে চেক ভালভ থাকে যেটা খোলা থাকে, এটা পানি আসার সাথে সাথে এটা বন্ধ হয়ে যায়। যেহেতু একটা হাই ভেলোসিটি পানি হঠাৎ করে বন্ধ করে দিলে ওখানে ভেলোসিটি যখন কমে যায় এবং ওইখানে প্রেশার রাইজ করে, এটাকে আমরা বলি water hammer effect. Water hammer ইফেক্টের জন্য এখানে একটা যে ডেলিভারি চেক ভালভ ছিল সেটা বন্ধ ছিল, সেটা খুলে যায় এবং পানিটা আমাদের প্রেশার চেম্বারে প্রবেশ করে। এবং আমাদের প্রেশার চেম্বারে ছিল এয়ার, যেটা কম্প্রেসড হয়, সংকোচন হয় এবং পানি এখানে প্রবেশ করে এবং সংকুচিত বাতাস আবার নিচের দিকে চাপ দেয়। তখন আমাদের এই চেক ভালভটা, ডেলিভারি চেক ভালভটা আবার বন্ধ হয়ে যায়। বন্ধ হয়ে গেলে আমাদের পানিটা এই চাপে আমাদের এই ডেলিভারি পাইপ দিয়ে পাহাড়ের ওপরে আপ হিলে পৌঁছায়। এখন পর্যন্ত আমরা 100 ফিট পর্যন্ত তুলছি A2I এবং আইল্যাবের সহযোগিতায়, অর্থায়নে এবং তাদের কারিগরি সহযোগিতায়, টেকনিক্যাল সাপোর্টে, আমাদের মেন্টরদের সাপোর্টে আমরা এটা বান্দরবনের দুইটা লোকেশনে স্থাপন করেছি। একটা হচ্ছে বান্দরবন জেলার থানচি উপজেলার ফৌলাচিংপাড়া, আর একটা হচ্ছে ফারুকপাড়াতে। তো আমাদের এখন পর্যন্ত আমরা 100 ফিট পর্যন্ত তুলতে পারি এবং আরও রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টের মাধ্যমে আমরা আশা করছি 300 থেকে 400 ফিট পর্যন্ত আপ হিলে আমরা পানি পৌঁছাতে পারবো। আর এখন আমরা ডেইলি ড্রিঙ্কিং পারপস এবং এগ্রিকালচার পারপসে দিচ্ছি এবং আমাদের ফিউচার পরিকল্পনা হচ্ছে আমরা এগুলো এগ্রিকালচার পারপসের বেশি গুরুত্ব দিব, যেহেতু এই যে আমাদের পাহাড়ে একটা বিশাল সম্ভাবনা আছে এগ্রিকালচারের ক্ষেত্রে এবং তাদের পাহাড়ের নিচ থেকে পানি নিয়ে যে যাওয়ার সমস্যার জন্য তারা কম পানি দেওয়ার জন্য আমাদের প্রোডাকশন কম হচ্ছে। সো আমরা যদি তাদের বাগানে মিশ্র ফল বাগান অথবা তাদের জুমে পানি দিতে পারি পাহাড়ের নিচ থেকে পাম্প করে, তাহলে তারা যেমন অর্থ সাশ্রয় হচ্ছে, সময় সাশ্রয় হচ্ছে এবং আমাদের প্রোডাকশন বাড়বে। যেহেতু আমাদের এটা শুধু ওয়ান টাইম ইনস্টলমেন্ট কস্ট, কোনো ধরনের অপারেটিং কস্ট নেই, সো এটা খুবই ইকোনমিক্যালি ভায়াবল এবং আমাদের তাদের অপরচুনিটি কস্ট কমতেছে, সো প্রোডাক্টিভ টাইম বাড়তেছে, তারা এই টাইমে অন্য কাজ করে আরও রেভিনিউ জেনারেট করার সম্ভাবনা বাড়ছে এবং আমাদের এগ্রিকালচারের প্রোডাকশন বাড়ছে, যেহেতু আমরা কন্টিনিউয়াসলি ওয়াটার সাপ্লাই দিতে পারছি। এটা আমাদের ফিউচার পরিকল্পনা। আশা করছি আমরা এই প্রোডাক্ট নিয়ে আরও বেশি আগে যেতে পারবো। Thank you.